হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো যাদের জন্ম January মাসে তারা কেমন হন। বন্ধুরা, January মাসে যাদের জন্ম হয় তারা কিন্তু একটা বিশেষ ব্যক্তিত্ব তাদের মধ্যে থাকে, তোমাদের আধ্যাত্মিক জগতের প্রতি যথেষ্ট টান কিন্তু থাকে। বন্ধুরা, January মাসে যে সমস্ত ব্যক্তিদের জাতক জাতিকাদের জন্ম হয়েছে তারা কিন্তু দেখবে তাদের অন্যান্য মাসে শিশু যারা জন্মেছে তাদের থেকে একটু আলাদা। তাদের উপর শনি দেবতার একটা অস্বাভাবিক আশীর্বাদ কিন্তু থাকে এবং তোমরা তোমাদের স্বভাব এবং ব্যক্তিত্বের মধ্যে সেই প্রভাবগুলো কিন্তু বোঝা যায়। প্রথম বছরের প্রথম মাস January মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিরা অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী হয়। তারা মানে যারা January মাসে জন্মগ্রহণ করেছে বন্ধুরা, তারা দেখবে তাদের মধ্যে উচ্চাকাঙ্ক্ষা ম্যাক্সিমাম মাত্রায় থাকে এবং তারা নিজেদের লক্ষ্য পূরণের জন্য সব রকমভাবে অবিরাম যদি পরিশ্রম করতে হয় অবিরাম পরিশ্রম এরা করবে, কিন্তু নিজেদের লক্ষ্যে এরা পৌঁছাবেই পৌঁছাবে। উন্নতির জন্য ক্রমাগত এরা চেষ্টা করে যায়, এরা হার মানতে কিন্তু শেখেনি। যারা January মাসে জন্মগ্রহণ করেছে বন্ধুরা, তারা খুব সুশৃঙ্খল হয়, সবকিছু গুছিয়ে করতে ভালোবাসে, জীবনটাকে এরা সুসংগঠিতভাবে কাটাতে পছন্দ করে, এরা ঝামেলা ঝঞ্ঝাট একদমই পছন্দ করে না। যারা January মাসে জন্মগ্রহণ করেছে বন্ধুরা, তারা কিন্তু প্রচণ্ড সৎ হয় এবং সহজেই মানুষ তাদেরকে বিশ্বাসও করে। তারা তাদের সম্পর্কের প্রতি অত্যন্ত সত্যবাদী হয়, কখনো তাদের পার্টনারের সাথে কিন্তু প্রতারণা করে না এবং পার্টনারের কাছ থেকেও সেটা তারা আশা করে না। যারা January মাসে জন্মগ্রহণ করেছে তারা কিন্তু প্রচণ্ড মুক্ত মন থাকে তাদের মধ্যে, এরা অন্যের উপর নির্ভর করে চলাটা একদমই পছন্দ করে না। এদের মধ্যে একটা জিনিস থাকে, এরা সমস্যার সমাধান খুঁজে বের করবার জন্য কোনো যদি সমস্যা এদের জীবনে আসে বা কারোর এদের চেনা জানা কারোর মধ্যে আসে, দেখবে এরা সমাধানটা খুঁজে বের করবার জন্য আপ্রাণ চেষ্টা করে যাবে, এরা নিজেরাই সিদ্ধান্ত নিতে সক্ষম হয়। বন্ধুরা, January মাসে যে সমস্ত ব্যক্তির জন্ম হয়েছে তারা সাধারণত খুব ধৈর্যশীল হয় এবং কঠিন সময়েও, হাজার কঠিন সময় আসলেও এরা কিন্তু শান্ত থাকে এবং সংযত থাকে। তাড়াহুড়ো করে তো কখনোই কোনো সিদ্ধান্ত নেবে না এবং প্রত্যেকটা বিষয়ে সাবধানতা অবলম্বন করে চলে। বন্ধুরা, যাদের January মাসে জন্ম তাদের উপর কিন্তু শনিদেবের অস্বাভাবিক কৃপা থাকে, এই জন্য এদের অবশ্যই নীল এবং কালো প্রচণ্ড লাকি কালার হয়। এদের লাকি নাম্বার হচ্ছে 4 এবং 8। যদি January মাসে যাদের জন্ম হয়েছে তাদের জন্ম ছক হিসাবে শনির পজিশন যদি প্রচণ্ড ভালো থাকে, কেন্দ্র বা ত্রিকোণে যদি শনির অবস্থান হয়, তাহলে অবশ্যই তোমরা কিন্তু নীলা ধারণ করতে পারো বন্ধুরা। দেখবে শনিদেবের বিশেষ আশীর্বাদ তোমরা পাবে, তোমাদের মানসিক অবস্থা শক্তিশালী হবে এবং তোমাদের সমস্ত কাজ কিন্তু চটজলদি হয়ে যাবে।